আসসালামু আলাইকুম। আজকে যে কালেকশনগুলো আপনাকে দেখাবো এগুলো থাকবে বাটিক, কালামকারি, প্যাটেল, জয়পুরির মধ্যে, যেগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল আমাদের থেকে নিতে পারবেন যে কয় পিস খুশি, ঠিক আছে? আমাদের থাক সাথে আমাদের এখানে কিন্তু হিউজ ডিজাইন পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের থেকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? অ্যাভেলেবেল পাবেন না। অবশ্যই এসব ডিজাইন স্ক্রিনশট দিয়ে লাভ হবে না, আপনি শুধু বললেই চলবে অফার বাটিক যে যেটা নিতে চান, বাটিক, কালামকারি, জয়পুরি, প্যাটেল, অবশ্যই এগুলো কিন্তু আমাদের থেকে আপনারা সিঙ্গেল সিঙ্গেল আমাদের এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু সেট বিক্রি করে থাকি, যেরকম চার পিস পাঁচ পিস, ঠিক আছে? এগুলা থেকে নিলে আপনারা যে কয় পিস খুশি সব মিলে দশ পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি থাকবে। এই ড্রেসটার দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা, ঠিক আছে? পার পিস পড়বে চারশো ষাট টাকা। এখানে আমি কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, দুই তিন পিস জামা খুলে দেখাবো। এই কোয়ালিটির মধ্যে দেখেন কালামকারির মধ্যে ভাই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। অবশ্যই আপনারা ভিডিও কল দিলে বুঝতে পারবেন হিউজ ডিজাইন কিন্তু আছে, বহু ডিজাইন ভাই, দুই তিনশোর উপরে ডিজাইন আছে। অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে ভিডিও কল দিয়ে তারপরে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ রেটে। রেটটা কিন্তু আমি বলেই দিচ্ছি, এটা এটা কিন্তু আপনার চারশো ষাট টাকা করে থাকবে। একদম আনসেটিং কালার কালামকারির মধ্যে অফার প্রাইসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। অবশ্যই এগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। ভাই যারা নতুন বিজনেস শুরু করতে চান তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিগুলো হতে পারে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এতটুকু রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আমরা রাবেয়া মিনা বুটিক হাউসে কিন্তু এরকম চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কিন্তু দিয়ে থাকি। দেখেন আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি প্রোডাক্টটা নিয়ে যেয়ে বিক্রি না করতে পারেন, এক্সচেঞ্জ করে যে কোনো টাইমে কিন্তু অন্য প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই আর দেরি না করে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরাই দিতেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা ঘরে বসে আমাদের থেকে প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন, বা যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আর এগুলো কিন্তু যে কোনো সাইজের, যে কোনো বয়সের, যে কোনো আপুদের হবে, ঠিক আছে? একদম ফ্রি সাইজ থাকবে, জামা লংটা থাকবে আটচল্লিশ ইঞ্চি, ওড়নাগুলো ফুল পাঁচ হাত ওড়না, সালোয়ার আড়াই গজ থাকবে। দেখেন কালার কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিতে ভুলবেন না। এছাড়াও কিন্তু আরো ডিজাইন আছে কালামকারির মধ্যে, আপনারা শুধুমাত্র ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিলে বুঝতে পারবেন ভাই কত ডিজাইন আছে, ঠিক আছে? হিউজ ডিজাইন কালার কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু আজকে চারটা কোয়ালিটির মাল আপনাদেরকে দেখাবো, জয়পুরি, বাটিক, প্যাটেল, ঠিক আছে? আর এই কালামকারি, চারটা কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে আজকে আমি দেখাই দিব। অবশ্যই এখান থেকে আপনারা অফারে পেয়ে যাবেন চারটা কোয়ালিটি আনসেটিং কালামকারির মধ্যে, আনসেটিং বাটিকের মধ্যে। এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে পারবেন, যার যে কয় পিস যে কয় ডিজাইন ভালো লাগে আমাদের থেকে কিন্তু নিতে পারবেন।
এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা থাকবে জয়পুরের মধ্যে। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে লাভ হবে না, ঠিক আছে? প্রত্যেক ভিডিওতে তো বলি স্ক্রিনশটের কথা, এই ভিডিওতে স্ক্রিনশটের কথা বললাম না, শুধুমাত্র বলবেন ভাই আপনি এই কোয়ালিটিটা বলেছিলেন, ঠিক আছে? নামটা মনে রাখবেন যেটা নিতে চান। এটা থাকবে জয়পুরের মধ্যে। জয়পুরি কিন্তু জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকমের থাকবে, ঠিক আছে? ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতের কাপড় একসাথে দেওয়া থাকবে এবং সালোয়ারের কাপড়টা থাকবে এক কালার, আড়াই গজ থাকবে। ওড়নাগুলো থাকবে ফুল পাঁচ হাত ওড়না। অবশ্যই আপনারা এখনই এগুলো অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বাসায় বসে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই থাকবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এবং আজকের এই ভিডিওতে কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিব, এটার মধ্যে অফার প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট কিন্তু থাকবে ঝুড়ি প্রিন্টের মধ্যে। জয়পুরের মধ্যে কিন্তু ঝুড়ি প্রিন্টটা বেশি, একদম বেশি রানিং, ঠিক আছে? সব থেকে বেশি চলে এই প্রিন্টগুলো। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে? পাঁচ হাত, প্রত্যেকটা ওড়নায় থাকবে পাঁচ হাত, একদম নামাজি ওড়নার মধ্যে থাকবে জয়পুরের মধ্যে। এরপরে দেখাবো কিছু বাটিক, আনসেটিং বাটিকের যারা প্রোডাক্ট খুঁজেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাটিক কিন্তু আমাদের থেকে নিলে যেগুলো আছে এগুলো পাঁচটা করে সেট নিতে হয়, আর এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এখানে দুই রেটে প্রোডাক্ট পেয়ে যাবেন, একটা আছে আপনার পাঁচশো টাকা, আরেকটা আছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে প্রত্যেকটাই কিন্তু আড়াই হাত বহরের মধ্যে থাকবে। পাঁচশো টাকারটাও আড়াই হাত বহরের, যেটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা ওইটাও কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন। এখন যেটা দেখেছি এটা থাকবে পাঁচশো টাকার মধ্যে। এই যে ওড়নাগুলো থাকবে ফুল পাঁচ হাত, একদম নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? এবং টাসেল করা থাকবে ওড়নাতে। পিন কালার কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা পিন ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। অফার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারতেছেন একদম রিজনেবল প্রাইসে। আনসেটিং কালামকারী, আনসেটিং প্যাটেলগুলো প্যাটেলগুলো বাটি, এই যে দেখেন। অবশ্যই যারা আমাদের পেজটাকে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের প্রতিনিয়ত কিন্তু আপডেট কালেকশনগুলো আমাদের সবার আগে ভিডিও আকারে নিয়ে আসি আপনাদের মাঝে। দেখেন এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু থাকবে আরো বেশি সুন্দর এবং কালার কন্ট্রাস্টগুলো দেখেন অনেক সুন্দর থাকবে। অবশ্যই প্যাটেলের মধ্যেও দুইটা কোয়ালিটি দুইটা কালার দেখিয়ে দিব। অবশ্যই যার যে কালার যেগুলো পছন্দ হবে আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে নিতে পারবেন। হিউজ ডিজাইন আছে প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে এবং কালার কোয়ালিটি কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন ঝুড়ি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু প্রিন্টের সালোয়ারের মধ্যে থাকবে, ঠিক আছে? প্রিন্টের সালোয়ার, পুরা সালোয়ারটাও থাকবে প্রিন্ট করা, জামা সালোয়ার একই সমান পেয়ে যাবেন। ওড়নাগুলো থাকবে ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়নার মধ্যে। দেখেন কালার ডিজাইনগুলো দেখেন। অবশ্যই যার যারা যে কোয়ালিটিটা নিতে চান খালি নামটা মনে রাখবেন, ঠিক আছে? নামটা মনে রেখে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের পেজ থেকে যারা দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। প্রতিনিয়ত কিন্তু আপনাদের কাছে আপডেট ভিডিওগুলো আমরা সবার আগে দিয়ে থাকি। আপডেট কালেকশন, আপডেট কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা পিন ডিজাইন থাকবে অনেক সুন্দর। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও থাকবে অনেক সুন্দর এবং ওড়নাগুলো ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন আড়াই হাত বড় ফুল পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে।